হ্যালো বন্ধুরা, কি হালচাল? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের পৃথিবীর থাকা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং আজব টেকনোলজির কিছু বিছানা। আর সেই বিছানাগুলো এতটাই অদ্ভুত এবং আজব যে সেই বিছানাগুলো দেখার পর আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আর শেষের বিছানাটি এতটাই অদ্ভুত যে আপনারা অবাক না হয়ে থাকতেই পারবেন না। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number 1, floating bed. স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিছানাটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। এর কারণ হলো এই বিছানাটি তৈরি করার সময় দেয়ালের সাথে এমনভাবে অ্যাটাচড করে তৈরি করা হয়েছে যেন মনে হয় এই বিছানাটি শূন্যে ভাসছে। আর তাছাড়া এই বিছানায় যদি আপনি একবার শুয়ে পড়েন তাহলে আপনার মনের ভিতরে ফিল হবে আমি যেন শূন্যে ভেসে শুয়ে আছি। এতটাই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বিছানাটি, তার কারণে অনেক মানুষ এই বিছানাটিকে পছন্দ করে থাকে। Number 2, crystal pod bed. স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিছানাটিতে আপনি যদি একবার শোন তাহলে আপনার মনে হবে আমি এক আলাদা জগতে চলে গিয়েছি। এর কারণ হলো এই বিছানাটিতে 3D animation ব্যবহার করা হয়েছে, যার কারণে কোনো মানুষ যদি এর ভিতরে শোয়ে তাহলে মনে হবে সে যেন মহাকাশে শুয়ে আছে। এতটাই সুন্দর এবং ভালো অনুভূতি পাবে সে। এই বিছানাটির ভিতরে এমন একটি শব্দ বাজতে থাকে যার ফলে যে কোনো মানুষ খুব সহজেই ঘুমিয়ে পড়ে। আর তাছাড়া এই বিছানাটিতে যারা যারা শুয়েছে তাদের সবার কাছে জানা গিয়েছে যে এই বিছানায় শুয়ে একটি আলাদাই মজা রয়েছে, যা কোনো ব্যক্তি সাধারণ বিছানায় কখনোই পাবে না। আপনি কি কখনো এই বিছানায় শুতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number 3, giant nest bed. স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিছানাটি প্রথম দেখায় আপনাদের মনে হবে এটি কোনো বিছানা নয়, এটি কোনো পাখির বাসা, তাই তো? কিন্তু এটি আসলে কোনো পাখির বাসা নয়, এটি আসলে সত্যিকারের একটি বিছানা। আসলে এই বিছানাটি খুবই অদ্ভুতভাবে তৈরি করা হয়েছে। এই বিছানাটিতে শোয়ার পর আপনার মনে হবে আমি যেন পাখির বাসায় শুয়ে আছি। খুবই আলাদা অদ্ভুত একটি এক্সপিরিয়েন্স। আসলে এই বিছানাগুলো তৈরি করা হয়েছে কিছু অদ্ভুত অদ্ভুত মানুষের জন্য। পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন অদ্ভুত এবং আজব বিছানায় শুতে পছন্দ করে, তাদের জন্যই আসলে এই বিছানাটি তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপর বিছানার উপর যেই বড় বড় ডিম আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি কোনো সত্যিকারের ডিম নয়। আসলে সত্যি বলতে এইগুলো সব বালিশ। আসলে মানুষকে আকর্ষণ করার জন্য ডিমের মতো আকৃতি দিয়ে তৈরি করা হয়েছে আকর্ষণীয় বালিশগুলো। আপনি যদি একবার এই বিছানায় শুয়ে পড়েন তাহলে আপনার কখনোই এই বিছানা ছেড়ে উঠতে মন চাইবে না। এর কারণ হলো এই বিছানাটি খুবই নরম এবং মোলায়েম কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এই বিছানায় ঘুমানোর একটি আলাদাই শান্তি রয়েছে। তো বন্ধুরা, আপনারা কখনো কি এই বিছানায় ঘুমাতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন।
Number 4, water bed. বন্ধুরা, স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই বিছানায় কোনো রকম কোনো তুলো ব্যবহার করা হয় না, তার পরিবর্তে ব্যবহার করা হয় পানি। আসলে কিছু কিছু কোম্পানি মানুষদের চাহিদা অনুযায়ী এরকম আকর্ষণীয় এবং অদ্ভুত বেড তৈরি করে থাকে তারা। আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র এই কোম্পানির কথা মতো আপনাকে চলতে হবে। আর তাছাড়া আপনার কাছে যে কোনো রকম কোনো সাধারণ বিছানা থাকলেই হবে। তারপর সেই কোম্পানিটি আপনার সেই সাধারণ বিছানাটি নিয়ে খুবই সহজে একটি ওয়াটার বেড তৈরি করে দেবে আপনাকে। আর তাছাড়া আপনারা আরেকটা জিনিস জানলে অবাক হবেন, গরমের সময় ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে আর ঠান্ডার সময় গরম পানির ব্যবস্থা রয়েছে, যার ফলে এই বিছানায় শোয়ার পর আপনি আলাদা আলাদা অনুভূতি পাবেন, যা এক কথায় বলতে গেলে অবিশ্বাস্য। আর তাছাড়া পানির তৈরি বিছানার উপর যখন আপনি শোবেন তখন আপনার মনে হবে আমি রীতিমতো পানির উপর শুয়ে আছি। আসলে এই বিছানায় বিভিন্ন রকম টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর তাছাড়া এই বিছানাটির সাথে আপনাকে একটি রিমোট দেওয়া হয়, সেই রিমোটটিতে বিভিন্ন রকম বাটন রয়েছে, যার ভিতরে সবচেয়ে প্রধান বাটন হলো টেম্পারেচার বাটন। ধরুন আপনারা বিছানায় দুইজন শুয়ে আছেন, একজনের অনেক বেশি গরম লাগছে আর আরেকজনের অনেক বেশি ঠান্ডা লাগছে। তখন সেই মুহূর্তে আপনি কি করবেন জানা আছে কি আপনার? তখনই এই টেম্পারেচার বাটনটি আপনার কাজে লাগবে। আপনি যখনই এই টেম্পারেচার বাটনে ক্লিক করবেন তখনই আপনি চাইলেই আপনার মন মতো আপনার এক সাইড গরম এবং আরেক সাইড ঠান্ডা করে নিতে পারবেন, যার ফলে আপনার কোনো সমস্যাই হবে না, খুব শান্তিতে এবং আরামে আপনি ঘুমাতে পারবেন। আর তাছাড়া এই কোম্পানিটি বলেছেন আমাদের এই বিছানাটি কমপক্ষে 400 কেজি ওজন বহন করতে পারে, যেটা তুলনামূলক অনেক বেশি। Number 5, burger bed. স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিছানাটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং আজব বিছানার ভিতরে অন্যতম। এর কারণ হলো এই বিছানাটি দেখতে সম্পূর্ণ একটি বার্গারের মতো। এই বিছানাটি বিশেষ করে বার্গার লাভারদের জন্য তৈরি করা হয়েছে। এই বিছানাটি এত সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে যে আপনি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এই বিছানার উপর যত গোল বালিশ এবং সাধারণ বালিশ রয়েছে, সেখানে কিছু কিছু বালিশ বার্গারের ভিতর থাকা মাংসের মতো বানানো হয়েছে, আর কিছু কিছু বালিশ বার্গারের ভিতর থাকা শসা এবং টমেটোর আকারে বানানো হয়েছে, যার ফলে এই বিছানাটি দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। এই বিছানায় একবার শোয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, শুধুমাত্র এই বিছানায় একবার শোয়ার জন্য। আর তাছাড়া এই বিছানায় বিভিন্ন রকম ফিচার্স রয়েছে, যার ভিতরে একটি ফিচার্স হলো আপনি যখনই এই বিছানার উপর শোবেন তখনই সাথে সাথে এই বিছানাটি একটু একটু করে গরম হতে শুরু করবে, যার ফলে আপনার একটু হলেও আরাম লাগবে আর আপনি খুব সহজেই এই বিছানার উপর ঘুম পড়বেন। আর তাছাড়া এই বিছানাটি বার্গার লাভারদের কাছে অনেক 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 বেশি প্রিয় একটি বিছানা। আপনাদের কাছে এই বিছানাটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number 6, hidden bed.
আসলে এই বিছানাগুলো উল্টো করে দেয়ালের সাথে ঝুলিয়ে রাখা হয়ে থাকে, যার ফলে এই বিছানাগুলো দেখতে অনেকটাই বেশি অদ্ভুত লাগে। আর তাছাড়া এই বিছানাটি উপর থেকে নিচে নামানোর জন্য একটি রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে। আপনার যখনই প্রয়োজন পড়বে তখনই আপনার এই বিছানাটি উপর থেকে নিচে নামাতে পারবেন, তাও শুধুমাত্র একটি রিমোটের সাহায্যে। আর যখনই আপনার প্রয়োজন মিটে যাবে তখনই একটি রিমোটের ক্লিটের সাহায্যে আপনি আবার আপনার বিছানাটিকে উপরে রেখে দিতে পারবেন। এই বিছানাটির সবচেয়ে মজার ব্যাপার হলো এই বিছানাটি নিচ থেকেই জায়গা তৈরি করে দেয়, যার ফলে জায়গা নিয়ে কোনো সমস্যাই থাকে না। আর তাছাড়া এই বিছানাটি খুবই অল্প জায়গার ভিতরে ফিটিং হয়ে যায়, যার ফলে কোনোরকম কোনো সমস্যার সৃষ্টি হয় না। এই বিছানাগুলো আমাদের সাধারণ বিছানা থেকে সম্পূর্ণ আলাদা, যার ফলে এই বিছানাটি যদি আপনার রুমে থাকে আপনার রুম এমনিতেই খুব সুন্দর হয়ে উঠবে। আপনি কখনো এই বিছানা নিতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম্বার 7, ওয়াল বেড। স্ক্রিনের উপর যে বিছানাটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই বিছানাগুলো দেয়ালের সাথে ভাঁজ করে রেখে দেওয়া হয়ে থাকে। আপনার যখনই প্রয়োজন পড়বে তখনই এই বিছানাটি আপনি বার করে মাটির সাথে লাগিয়ে রাখতে পারবেন। আবার যখনই আপনার প্রয়োজন মিটে যাবে তখন আবার আপনি ভাঁজ করে দেয়ালের সাথে রেখে দিতে পারবেন। আসলে এই বিছানাগুলো সেই সমস্ত লোকদের দেখে বানানো হয়েছে যাদের রুমের ভিতরে জায়গা খুবই কম, তাই সেই জন্য তাদের কথা মাথায় রেখে এই বিছানাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে, যেন রুমের ভিতরে বেশি জায়গা প্রয়োজন না পড়ে। আর তাছাড়া এই বিছানাটি আপনি পিছনের দিক থেকে আলমারির মতো ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া এই আলমারিটির ভিতরে একটি আয়নাও রয়েছে, যার ফলে আপনি খুব সহজে আপনার সুন্দর মুখটি দেখতে পারবেন। তাছাড়া এই বিছানার ভিতরে আপনি বিভিন্ন রকম লাইটিং ফিচার্স ব্যবহার করতে পারবেন। Number 8, pin time bed. আসলে এই বিছানাটি সম্পূর্ণ একটি ক্যাপসুলের মতো বানানো হয়েছে। এই বিছানাটির ভিতরে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। ক্যাপসুলের মতো এই বিছানাটির ভিতরে ঢুকে আপনার দরকারি বিভিন্ন রকম কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। এই বিছানাটিতে শুধুমাত্র আপনি একাই ঘুমোতে পারবেন। আসলে এই বিছানাগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে যারা সর্বদা একলা থাকতে বেশি পছন্দ করে। এই বিছানার ভিতরে আপনি যখন ঢুকবেন তখন আলাদা একটি শান্তি পাবেন। এর কারণ হলো বাইরের কোনো শব্দ এই বিছানার ভিতরে প্রবেশ করে না, যার ফলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আর ক্যাপসুলের মতো এই বিছানাটি সম্পূর্ণ সাউন্ড প্রুফভাবে তৈরি করা হয়েছে, যার ফলে আপনার গলার কণ্ঠস্বর বাইরে থাকা কোনো ব্যক্তি কোনোভাবেই শুনতে পারবে না। আর তাছাড়া ক্যাপসুলের মতো এই বিছানাটির ভিতরে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন, যার ভিতর সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো আপনি যখন এই বিছানাটির ভিতরে মোবাইল ফোন চাপাচাপি করবেন, হঠাৎ করে যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তখন আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনটি আপনি চার্জ করে নিতে পারবেন। মানে এক কথায় বলতে গেলে একটি অসাধারণ বিছানা। নাম্বার 9, লা মন্টালা রোসা। এখন আপনারা কিছু লোক বলতে পারেন লা মন্টালা রোসা এর অর্থটা আসলে কি? আসলে এর অর্থ হলো রোলার কোস্টার। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই বিছানাটি দেখতেও সম্পূর্ণ রোলার কোস্টারের মতো। আসলে এই বিছানাটি তৈরি করা হয়েছে রোলার কোস্টার লাভারদের জন্য। এই বিছানায় চাইলে আপনি খুব সহজে শুতেও পারবেন।
আর তাছাড়া রোলার কোস্টারের মজাও নিতে পারবেন। কিন্তু সত্যি বলতে এই বিছানাটি মানুষের শোয়ার জন্য তৈরি করা হয়নি। আসলে এই বিছানাটি তৈরি করা হয়েছিল ফার্নিচার আর্ট গ্যালারিতে, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। এই বিছানাটি সাধারণত 2008 সালে নিউ ইয়র্কে তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সব সময়।